জয় শ্রী গণেশা বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি একটি নতুন ভালোবাসার রিডিং নিয়ে। তোমাদের মনের মতো একটি রিডিং, লাভ রিডিং এবং কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি। জানি তোমরা অপেক্ষা করে আছো, সেই মতোই আমি চলে এসেছি। তো শুরু করে দিচ্ছি বন্ধুরা আজকের রিডিং। দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সে তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে এই সম্পর্কটাকে নিয়ে। দেখি তোমার ভালোবাসার মানুষের তোমাকে নিয়ে কি ফিলিং চলছে, তোমার ভালোবাসার মানুষের তোমাকে নিয়ে কি ফিলিংস চলছে, কি ফিলিংস চলছে, তোমার ভালোবাসার মানুষের তোমাকে নিয়ে ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, তার তোমাকে নিয়ে আজ ফিলিংস কি আছে। অনেকগুলো কার্ড এসে গেছে। The world card, wow, দাঁড়াও একটুখানি, okay, wow, ace of pentacles, seven of swords, কি ব্যাপার, আবার chariot, queen of pentacles, eight of cups and king of wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে মনের মধ্যে যেন মানে প্রচুর রকমের রহস্য, তার রহস্য কেন বলবো, বিভিন্ন রকমের বিভিন্ন মানে টাইম টু টাইম তার চিন্তা ভাবনাগুলো চেঞ্জ হচ্ছে, টাইম টু টাইম তার ফিলিংসগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে তোমাকে নিয়ে। অ্যান্ড বলবো এত ফিলিংসের চেঞ্জিং, তো ফিলিংস, প্রচুর ফিলিংস এবং তোমাকে নিয়ে প্রচুর ভাবনা চিন্তা করছে এবং তোমাকে কিন্তু আজকে মাথায় বসিয়ে রেখেছেন উনি, বুঝতে পারছো? মানে উনি কিন্তু তোমার সঙ্গে খুব সুন্দরভাবে জড়িয়ে থাকতে চাইছেন, উনি তোমাকে একদমই নিজের কাছ থেকে যেন দূরে করতেই চাইছেন না। উনি তোমাকে কিন্তু প্রচুর, এখানে দেখতে পাচ্ছি উনি তোমাকে প্রচুর একটা সম্মান দিচ্ছেন, ভীষণ একটা মানে তোমাকে অনেকটা উচ্চ জায়গায় তার জীবনে বসিয়ে রেখেছে। এবং তুমি মানে তোমার মধ্যে যে একটা কি বলবো, তুমি তোমার মধ্যে একটা এমন সুন্দর একটা পজিটিভিটি আছে যেটা কিন্তু উনি টাইম টু টাইম ফিল করছেন। এবং তোমার মধ্যে যে স্টেবিলিটি আছে, তোমার মধ্যে যে একটা ব্রাইটনেস আছে, এটাকে না খুব সুন্দরভাবে উনি মানে মানে ফিল করছেন। এবং এই যে তোমার পজিটিভিটি, তোমার যে একটা ব্রাইটনেস, তাকে যেন মুগ্ধ করেছে আজকে, সারাটা দিন তাতে সে মুগ্ধ হয়েছিল। এবং সেই জন্যেই কিন্তু the world card বন্ধুরা, সে কিন্তু তোমার সঙ্গে পুরোপুরি জড়িয়ে থাকতে চাইছে এবং তোমার সঙ্গে একটা সুন্দরভাবে একটা মানে নিউ জার্নি স্টার্ট করতে চাইছে, নিউ সাইকেল স্টার্ট করতে চাইছে এবং তোমার জীবনে সে কিন্তু একদম একটা স্টেবিলিটির হাত বাড়িয়ে দিয়েছে এবং মানে দিয়েছে আমি বললাম, বুঝতে পেরেছো? মানে তোমাদের মধ্যে অনেকের মধ্যে কিন্তু কিছু তো কানেকশান এসে গেছেই এবং তোমার সঙ্গে সারা জীবন উনি স্টেবলভাবে থাকবেন। কোথাও যেন নিজের ভিতরে ভিতরে নিজের মনের মধ্যে নিজে একটা যেন নিজেকে আশ্বস্ত করছেন যে আমি কিন্তু আছি, এই রিলেশন আমি কখনো যেতে দেব না এবং আমি এনার জীবনে স্টেবলভাবে থাকবই থাকবো। এবং উনি কিন্তু এখানে প্রচুর মানুষ আছো যাদের পার্সন কিন্তু তোমাকে পুরোপুরি ম্যারেজ করার কথা চিন্তা করছে, the world card and তার সঙ্গে কুইন অফ প্যান্টিকলস, মানে তিনি কিন্তু তোমাকে ম্যারেজ করার কথা চিন্তা করছে। বাট এখানে king of wands and queen of pentacles, মানে অনেকের ক্ষেত্রেই কিন্তু এই রিলেশনশিপটা মানে একটা হার্ডশিপ আছে, because মানে এখানে অনেকের জন্য রিলেশনশিপটা কিন্তু মানে তোমাদের হয়তো কোথাও আলাদা আলাদা কমিটেড রিলেশনশিপ থাকার ভীষণ চান্সেস। তো সেই ক্ষেত্রেই কিন্তু তিনি অনেকটা নেগেটিভ আবার মাঝে মাঝে হয়ে যাচ্ছেন যে আমি তো চাইছি, আমি তো এই রিলেশনশিপটা চাইছি, কিন্তু তুমি কি আমার সাথে থাকতে পারবে, তুমি কি এই আমার যে চাহিদাটা তুমি কি পূর্ণ করতে পারবে? তো সেই জন্যেই কিন্তু মাঝে মাঝে আবার এত ডাউন ফিল করেছেন যে কষ্ট পেয়েছেন। আবার মাঝে মাঝে আমার কিন্তু এটা মানে চ্যানেল হচ্ছে ওনার চোখ দিয়ে কিন্তু দুফোঁটা জলও পড়েছে এবং তিনি কিন্তু মানে মাঝে মাঝেই তোমার সঙ্গে এখানে দেখতে পাচ্ছি উনি কন্ট্যাক্ট করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ছেন, তোমার সঙ্গে যোগাযোগ রাখছেন। এখানে কিন্তু আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমরা ফুল নো কন্ট্যাক্টে নেই, কিছু কিছু তোমাদের মধ্যে কিন্তু কানেকশান এসেছে, সেটা হতে পারে একদিন দুদিন অফ আছে, কিন্তু তোমাদের মধ্যে কিছু তো কানেকশান হচ্ছেই হচ্ছে। এবং মাঝে মাঝে আবার তিনি এতটাই মানে মানে নিজেকে নিজের যে আবেগগুলো, যে আমি হয়তো এই রিলেশনশিপে সেইভাবে মানে তোমাকে যেভাবে আমি ম্যারেজ করতে চাইছি, উনি না বারবারই এখানে উঠে আসছে উনি ম্যারেজ করতে চাইছে, তো উনি এটাই ভাবছেন আমি তো তোমাকে ম্যারেজ করতে পারবো না, তো সেক্ষেত্রে তাহলে হয়তো নিজের থেকে একটু ডিস্টেন্স তৈরি করাই ভালো, একটু দূরত্ব রাখাই ভালো। কারণ এই যে একটা অভ্যাস, মানুষ যদি অভ্যাসে পড়ে যায় না, সেই অভ্যাস কিন্তু মানুষ চেঞ্জ করা খুব মুশকিল হয়ে পড়ে। সেই অভ্যাসটা যাতে তুমি তার অভ্যাসে যাতে না দাঁড়াও, এই জন্যে কিন্তু সে তোমার থেকে মাঝে মাঝেই কিন্তু ডিস্টেন্স রাখবে বলে ভাবছেন, বাট সবসময় কিন্তু তিনি পেরে উঠছেন না। তিনি তোমার সঙ্গে মাঝে মাঝে কিন্তু কন্ট্যাক্ট করছেন এবং করতে চাইছেন, উনি পুরোটাই নেগেটিভ থাকতে পারছেন না। মানে এখানে আমি দেখছি যে তোমার ভালোবাসার মানুষ কিন্তু অনেকটা পজিটিভ হয়ে গেছে। মানে আগে আমি দেখতাম প্রচুর নেগেটিভ, প্রচুর নেগেটিভিটি তার মধ্যে, মানে তাকে ঘিরে ধরেছে, কিন্তু এখন কিন্তু অনেকটাই পজিটিভ হয়েছে এবং তোমার সঙ্গে অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে কিছু যোগাযোগ এসেছে, আর যাদেরও আসেনি তাদের কিন্তু কামিংয়ে আসছে।
একদম তুমি কিন্তু অবশ্যই আমি বলবো পজিটিভ থাকো। Ace of Pentacles, the World card and Queen of Pentacles and Chariot তো আসছেই আসছে। উনি যতই বাধা অনুভব করুক না কেন, উনি যেন ওনার ভিতরে ভিতরে এমন একটা জায়গা আসছে যে আমি যেন বাধ্য, আমাকে আসতেই হবে, আমাকে যোগাযোগ করতেই হবে, মানে এমন একটা কোথাও যেন কানেকশানে আমি বেঁধে গেছি। তো আমার এখানে এটাই মনে হচ্ছে, এখানে কিন্তু ঈশ্বর কিন্তু তোমাদেরকে আগের এটা যেন পূর্বজন্ম সূত্র এখানে আমি দেখতে পাচ্ছি। তো পূর্বজন্মেও সে তোমার সঙ্গে কানেক্টেড ছিল এবং এই জন্মেও সে সেই জায়গাটাকে ফিল করছে যে আমি কোথাও যেন পূর্বজন্ম থেকে তার সঙ্গে বেঁধে আছি, আমাকে তো আসতেই হবে, আমাকে তো এনার সঙ্গে থাকতেই হবে। এই ব্যাপারটা ওনার মধ্যে কিন্তু ভীষণভাবে মানে উঠে এসেছে। বাট তবুও মাঝে মাঝে উনি মানে উদাস হয়ে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আমি বললাম যে দু ফোঁটা জলও ওনার চোখ দিয়ে পড়েছে গড়িয়ে, কিন্তু মাঝে মাঝে কিন্তু উনি খুব মানে ভিতরে ভিতরে যেন মনে হচ্ছে যত মানে এই যে তার তোমার থেকে দূরত্ব রাখছে মাঝে মাঝে, সেই সময়গুলো তার কাছে ভীষণ কঠিন হয়ে পড়ছে। এবং উনি কিন্তু তোমাকে ভীষণ প্রায়োরিটি দিচ্ছে, নিজের জীবনে প্রায়োরিটি লিস্টে রেখেছে উনি তোমাকে, এবং তোমাকে উনি অনেকটা সম্মান দিয়ে নিজের জীবনে রাখতে চান, নিজের জীবনে তোমাকে সম্মান দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছেন উনি। এবং এটা কিন্তু উনি ভাবছেন বারবার, এটা কি হবে, এটা কি আমি পারবো? কারণ উনি কিন্তু তোমার সঙ্গে কোনো ছলনা, কোনো বিশ্বাসঘাতকতা করতে চান না। উনি কিন্তু তোমাকে সম্পূর্ণভাবে ম্যারেজ করে নিজের জীবনে সম্পূর্ণভাবে একটা মানে কি বলবো সম্মান, একটা স্টেবিলিটি দিতে চাইছে। এবং কারণ তোমার প্রতি না একটা কোথাও যেন আমার এখানে এত কার্ড দেখে আমি এটা ফিল করছি যে মানে তোমার প্রতি একটা ওনার পবিত্র চিন্তাভাবনা আছে এবং ওনার মাইন্ডের মধ্যে কোথাও আমি যেটা বললাম পূর্বজন্ম সূত্র ব্যাপারটা, এখানে আমি কোনো ডিপ লাভ না থাকলেও এখানে ডিপ লাভের কার্ড কিন্তু আসেনি, কিন্তু ডিপ লাভ না থাকলেও যেন উনি তোমার সঙ্গে জুড়ে আছে, মানে কি যেন ব্যাপার, যেন অভ্যাস, তুমি আমার অভ্যাস, তুমি আমার ভিতরে আছো, তুমি আমার শিরায় শিরায়, এই ব্যাপারটা যেন ওনার মধ্যে আজকে চলছে এবং উনি তোমার সঙ্গেই কিন্তু ম্যারেজটা করতে চাইছে। তো এবারে আমি দেখব তাহলে তিনি তোমাকে আজ কি বলতে চাইছে, দেখে নেব তিনি তোমাকে আজ কি বলতে চাইছে। দেখি কি বলতে চাইছে উনি, দেখে নি তিনি তোমাকে আজ কি বলতে চাইছে, তার মনের মধ্যে কি কি কথা আসছে সেটাই দেখব। তার মনের মধ্যে কি কি কথা আসছে, তিনি তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, দেখি কি বলতে চাইছে। আরো দুটো কার্ড নেব। কি বলতে চাইছে তিনি তোমাকে, কি বলতে চাইছে, আমার দুটো কার্ডই নিতে ইচ্ছা হচ্ছে, দেখি তিনি তোমাকে কি বলতে চাইছে, দেখে নি। আমার মনের শূন্য স্থান কেবল তুই পূর্ণ করতে পারিস, আর কেউ নয়। দেখতে পাচ্ছ তোমাকে কতটা ভালোবাসছে। তোর মতো বন্ধু পাওয়া খুব কঠিন, তুই আমার জীবনে সর্বশ্রেষ্ঠ বন্ধু, আমি চিরকাল তোর এই বন্ধুত্ব চাই। তোমাকে ভীষণ বড় একটা বন্ধু মনে করছে। এখানে কিন্তু অনেকেই আছো যারা কিন্তু তোমাদের রিলেশনটা বন্ধু থেকে ক্রিয়েট হয়েছে, বন্ধুত্ব থেকেই ক্রিয়েট হয়েছে, বা তোমাদের মধ্যে প্রচুর একটা যতটা না ভালোবাসা, আমি বললাম এখানে ডিপ লাভ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু কোথাও মানে উনি তোমাকে একটা মানে চিন্তা করছে আমার পূর্ব জন্ম থেকে এখানে একটা সুতো কোথাও বাঁধা আছে। তো এখানে দেখো তোমার মতো বন্ধু সে মানে আর কাউকে পায়নি এবং তোমাকেই সর্বশ্রেষ্ঠ বন্ধু বলে মেনে নিচ্ছেন। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। আমি বললাম না উনি মাঝে মাঝেই নিজেকে তোমার থেকে একটু দূরে নিয়ে যেতে চাইছে, কারণ এখানে পরিস্থিতির প্রবলেম আছে, পরিস্থিতিও বুঝতে হয়। উনি কিন্তু ভীষণ মানে এই পরিস্থিতিটাকে উনি কিন্তু বুঝতে পারছে এবং সেই মতোই কিন্তু নিজেকে কিছুটা কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছে এবং তোমাকেও বলতে চাইছে, বোঝাতে চাইছে। আজ প্রথম দেখার কথা ভীষণ মনে পড়ছে, সত্যি সেদিন তোমাকে খুব সুন্দর লাগছিল। লাভ এট ফার্স্ট সাইট, তোমাকে প্রথম দেখাতেই উনি পছন্দ করে ফেলেছিলেন এবং সেদিনের কথা আজ ওনার বারবার মনে পড়েছে, বারবার মনে পড়েছে। আমি তোকে ভীষণ ভালোবেসেছি, তোমাকে উনি ভীষণ ভালোবাসে, ভীষণ। কিন্তু এই যে ভালোবাসাটা, আমি বলবো না এখানে প্রেম, এখানে কিন্তু একটা ভিতরের লাভ, মানে যেমন মায়েরা সন্তানকে করে, সন্তানরা মাকে করে, মানে যে ভালোবাসার কোনো, আমি বলবো যে কোনো চাহিদা নেই, কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যবিহীন ভালোবাসা। আমি তো শুধু তোকে ভালোবেসে যেতে চাই, আর কিছু চাই না। এই রকম একটা লাভ আমি এখানে দেখতে পাচ্ছি আজকে। খুব ভালো লাগলো। মানে তার মধ্যে এতটা, মানে সে যেমন তোমার সঙ্গে একটা পবিত্র বন্ধনকে ফিল করছে, তেমন ওনার মধ্যেও কিন্তু প্রচুর একটা পবিত্রতা আমি এখানে দেখতে পেলাম। তো এখন আমি দেখব যে তোমাদের সম্পর্কটা তাহলে কামিং ওয়ান উইকের মধ্যে কীরকম থাকতে চলেছে। কামিং ওয়ান উইক তোমাদের সম্পর্কটা কীরকম থাকতে চলেছে। কামিং ওয়ান উইক তোমাদের সম্পর্কের কামিং ওয়ান উইক, তোমাদের সম্পর্কের coming one week, coming one week.
দেখি কামিং 1 উইক কীরকম থাকতে চলেছে। Wow, judgement, the hermit, the world card and the ace of swords. বন্ধুরা, তোমাকে উনি নক করবে। কামিং 1 উইক খুবই ভালো যাচ্ছে, তোমাকে উনি নক করবে, তোমাকে কল করবে, কিছু কিছু তো তোমাদের মধ্যে ভিডিও কলিং আসবে এবং তোমার থেকে উনি যতক্ষণ দূরে থাকবে ততক্ষণই কিন্তু একটা একাকিত্ব ফিল করবে, বুঝতে পেরেছো? উনি তোমাকে ছাড়া থাকতেই পারবে না, তোমাকে উনি বারবার নক দেবে এবং তোমাদের মধ্যে এই 1 উইকের মধ্যে একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হতে চলেছে। এবং তোমাদের মধ্যে দেখছো তিনটে মেজর আরকানা, ওখানে এস এসে গেছে। তো উনি হঠাৎ হঠাৎ তোমাকে ফোন করবে, হঠাৎ হঠাৎ তোমার সঙ্গে দেখাও করতে চাইবে উনি। এবং তো এখানে কিন্তু তোমাদের প্রচুর কমিউনিকেশন দেখতে পাচ্ছি এবং কোথাও একদম মন খুলে কথাবার্তা, মানে যখন কমিউনিকেশন হবে না, মাঝে মাঝেই এখানে 1 উইকের মধ্যে দেখতে পাচ্ছি কমিউনিকেশন হবে, লং লং কমিউনিকেশন হবে, কথা আর শেষ হবে না, কথা আর শেষ হবে না। অ্যান্ড হারমিট, কিন্তু এই 1 উইকের মধ্যে কখনো কখনো কিন্তু তোমাদের মধ্যে এমন একটা ডিস্টেন্স থাকবে, এমন মানে কিছু নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকবে যে এই সময় কিন্তু তোমরা দুজনেই খুব একাকিত্ব ফিল করবে এবং খুব ইনসিকিউরিটিতে ভুগবে যে ও আমাকে ফোন করবে তো, ও আমার সঙ্গে কথা বলবে তো, কিন্তু আসছে বারংবার, একাধিকবার কল আসছে, একাধিকবার মেসেজেস আসছে এবং ভিডিও কলিং আসার ভীষণ চান্সেস এবং তোমাদের কিছু কিছু মানুষের মধ্যে দেখা হওয়া আসছে। পেজ অফ কাপস, প্রচুর ভালোবাসা তোমাদের মধ্যে এই কামিং 1 উইক প্রেমের ঝড় উঠবে। দেখো সিক্স অফ কাপস, তোমাদের মধ্যে কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু এখানে কিন্তু কিছু গিফটের আদান প্রদানও চলবে এই 1 উইকের মধ্যে। কারণই এই সময়টা কি উৎসবের মরশুম, তো উৎসবের মতোই কিন্তু তোমাদের রিলেশনশিপটাও উৎসবে মেতে উঠবে। তোমাদের মধ্যে দেখা হওয়া, কথা হওয়া, কিছু কিছু মানুষের মধ্যে গিফটের আদান প্রদান, তো একদম মানে কি বলবো যে আমি বলবো মানে জোয়ার আসছে ভালোবাসার, প্রেমের জোয়ার আসছে। মানে এত সুন্দর মানে জায়গাটা আমি তো মানে নিয়ার পাস্টে মনে হয় দেখিনি, খুব কমই দেখেছি। তো খুব ভালো রিডিং বন্ধুরা, ভীষণ ভীষণ আনন্দজনক একটা মুহূর্ত, আনন্দজনক একটা সময় এবং পরিস্থিতি আসতে চলেছে, যে সময়টা কিন্তু তোমরা দুজন দুজনকে ছাড়া কিন্তু একদম থাকতে পারবে না। তোমরা দুজন দুজনকে প্রচুর কানেকশন আসবে, প্রচুর কথা বলবে, প্রচুর যোগাযোগ এবং কোথাও যেন দুজন দুজনকে কমিটমেন্ট দেওয়ার মতো যোগ দেখতে পাচ্ছি। তোমার মানুষ কিন্তু তোমাকে কমিটমেন্ট দেবে, এইরকম কিন্তু যোগ আসছে। এবং কিছু কিছু মানুষের মধ্যে তো বিয়ের কথাবার্তা পর্যন্ত হয়ে যাবে এবং অনেকের যারা অনেক দিনের একটা নো কন্ট্যাক্টেও আছো, সেখান থেকেও কিন্তু একটা যোগাযোগ আসার ভীষণ চান্সেস।
তো মানে হঠাৎ করে একটা সুখবর আসতে চলেছে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে, তুমি কিন্তু আপ্লুত হয়ে যাবে, তুমি অবাক হবে, তুমি অবাক হয়ে যাবে যে যে মানুষ এতদিন ধরে কল না, মেসেজ না, কিচ্ছু না, সেই মানুষ কল করেছে। মানে একটা ধামাকাদার একটা 7 ডেজ তুমি কিন্তু পেতে চলেছো, ধামাকাদার 7 ডেজ। তো খুব ভালো লাগলো বন্ধুরা ভীষণ। তোমরা সবাই লেখো I claim this reading, I claim this reunion, I claim this commitment. সবাই সবাই তোমরা টাইপ করো, আজকে কেউ কিন্তু বাদ যেও না, সবাই কিন্তু তোমরা ক্লেম করো। তো ভীষণ ভালো লাগলো। তো লাস্ট কিন্তু আমি দেখে নেব যে এই সম্পর্কটার জন্য, সম্পর্কটার ফিউচারের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে সেটাই দেখে নেব। এই সম্পর্কের ফিউচারের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের ফিউচারের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের ফিউচারের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি, দেখি ইউনিভার্স কি মেসেজ দেয়। 1 উইক তো ঝড় উঠে যাচ্ছে। Wow, 10 of water and queen of water. তো বন্ধুরা এই রিলেশনশিপটা সত্যি একটা কিন্তু মানে কি বলবো একটা দিশা পেয়ে যাচ্ছে। এই সম্পর্কটা কিন্তু ম্যারেজ পর্যন্ত পৌঁছানোর পুরোপুরি একটা জায়গা আসছে। যাদের এজ মোটামুটি ম্যারেজের দিকে চলে গেছে তাদের তো ম্যারেজ এসে যাচ্ছেই যাচ্ছে, এবং যারা অনেক দিনের একটা লং গ্যাপ এসে গেছে তাদের মধ্যেও রিইউনিয়ন আসতে চলেছে। তো সত্যিই কিন্তু ইউনিভার্স বলছে যে এই সম্পর্কটা ডেস্টিনি পাচ্ছে, এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা ভালো জায়গা এবং ভীষণভাবে একটা বন্ডিং ক্রিয়েট হতে চলেছে, যেখান থেকে কিন্তু তোমাদের একটা ফ্যামিলি ক্রিয়েট হওয়ার মতো জায়গা তুমি দেখতে পাবে। এবং সত্যি তুমি তোমার যে ইমোশনাল জায়গাটা না, সেটা একদম ব্যালেন্স হয়ে যাবে। এই মানুষটা তোমার জীবনে আসছে এবং তোমার জীবনটা ভালোবাসায় ইমোশনে ফুলফিল করে দিতে চলেছে। মানে তুমি এই মানুষটাকে ভীষণ লাভিং কেয়ারিং হিসেবে পেতে চলেছো এবং তোমার জীবনে সত্যি একটা মানে এত সুন্দর একটা সময়কে ক্রিয়েট করবে যে মানে তুমি নিজেই ভাবতে পারবে না যে এই মানুষটা আমার জীবনে এতটা ভালোবাসা কি করে নিয়ে এনে দিল। তো এটা আসলেই হচ্ছে ইউনিভার্সের গিফট তোমার জন্য, কারণ আমি দেখতে পাচ্ছি এখানে তুমিও মানুষটি খুবই ভালো, খুবই একটা তোমার মন ভীষণ একটা পবিত্র মন এবং ভীষণ একটা ভালোবাসাময় মন। তুমি মানুষকে ভালোবাসতে পারো, তুমি ছোট বাচ্চাদের ভালোবাসো, তুমি ফুল ভালোবাসো, তুমি মানে ফ্যামিলি লাভার। তো সেখান থেকে ঈশ্বরও কিন্তু তোমাকে সেই রকম একটা ভালোবাসা এনে দিচ্ছে।
তো তোমার মন যা চায় সেই রকম একটা মানুষ কিন্তু এনে দিচ্ছে তোমার জীবনে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের রিডিংটা সবাই ক্লেম করো, কেউ কিন্তু বাদ যাবে না। আমি যেন দেখি যতগুলো আমার মানে ভিউ ততগুলোই যেন কমেন্টস আসে আর লাইকও থাকে। তো সবাই তোমরা ক্লেম করো। আজকের রিডিং ভীষণ ভীষণ একদম একটা পজিটিভ রিডিং পাওয়া গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।